জাস্ট এইভাবে আপনারা প্রতিদিন রাত্রে একবার করে ইউজ করবেন, তাহলেই হবে। আসসালামু আলাইকুম। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ মাতৃত্বকালীন ফাটা দাগ, কাটা দাগ এবং সেলাইয়ের দাগ নিয়ে বিভিন্ন জায়গায় ক্রিম ব্যবহার করছেন, লোশন ব্যবহার করছেন, অয়েল ব্যবহার করছেন, কিন্তু কোনোভাবেই আপনার এই দাগ রিমুভ হচ্ছে না, যত মেলানোর চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই এই দাগটা যেতে চাচ্ছে না, তাদের জন্য আমরা নিয়ে আসলাম স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিম। এই ক্রিমটা ব্যবহার করলে আল্লাহর রহমতে আপনার এক সপ্তাহের মধ্যে আপনি পরিবর্তন পেয়ে যাবেন। আপনার সেলাইয়ের দাগ, কাটা দাগ, ফাটা দাগ, অ্যাসিডের দাগ বা পোড়া দাগ, সব দাগ আল্লাহর রহমতে মিলে যাবে এটা ব্যবহার করলে। এটা সম্পূর্ণ ন্যাচারালভাবে তৈরি করা সাউথ মুন কোম্পানির original China cream, stretch mark remover cream. এই ক্রিমটা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একবার ব্যবহার করতে হবে। ফাটা স্থানে বা কাটা স্থানে যেখানে আপনি ব্যবহার করবেন সেই স্থানে এটা ব্যবহার করবেন। এটা ঠিক এরকমভাবে ইনটেক অবস্থায় থাকবে। এটা আপনারা পাওয়ার পরে এভাবে খুলবেন কাগজটা। এটা খোলার পরে আপনারা এর ভেতর থেকে টিউবটা পাবেন, টিউবটা বের করবেন, ঠিক এরকম দেখা যাবে টিউবটা। দেখুন, এটা খুলবেন, এটা দেখবেন যে খুব সুন্দরভাবে রিপিট করা আছে। এটা খুলে ফেলবেন। এটা খোলার পরে আপনারা জাস্ট ক্রিমটা ব্যবহার করবেন। এই যে এর ভেতর থেকে আপনি ক্রিম এইভাবে এই ক্রিমটা নিয়ে আপনি জাস্ট আলতো করে এখানে যে জায়গায় ব্যবহার করবেন ওই জায়গাটা লাগিয়ে দেবেন। লাগিয়ে এটা 1-2 মিনিট মতো মাসাজ করবেন। ঠিক এইভাবে মাসাজ করবেন। মাসাজ করলে হবে, একদম মানে শরীরের সাথে মিশে যাবে এটা আর কি। ঠিক আছে, এই যে এরকম ভাবে মিশে যাবে। জাস্ট এইভাবে আপনারা প্রতিদিন রাত্রে একবার করে ইউজ করবেন, তাহলেই হবে। যারা হঠাৎ করে মোটা হয়ে গিয়েছেন বা হঠাৎ করে চিকন হয়ে গিয়েছেন, তাদের শরীরে এরকম ফাটা ফাটা দাগ দেখা যায়, তাদের জন্য এই ক্রিমটা খুব ভালো কাজ করবে। বেবি হওয়ার পরে বা বেবি হওয়ার আগে যে সকল মায়েদের স্ট্রেচ মার্ক, কাটা ফাটা দাগের সমস্যায় ভুগছেন, আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে খুবই ভালো রেজাল্ট পাবেন এবং এক সপ্তাহ পর থেকে আপনারা এই রেজাল্ট পেয়ে যাবেন। আর SurokkhaBD থেকে আপনারা যারা প্রোডাক্ট নিচ্ছেন বা প্রোডাক্ট কিনেছেন, আল্লাহর রহমতে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আমরা সবসময় অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা সেল করে থাকি, তাই আপনারা আমাদের এখান থেকে নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন। তাই যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন অথবা সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।